মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের আটজন নিরাপত্তারক্ষীকে কর্মচ্যুত করার প্রতিবাদে ভিসির কাছে বিক্ষোভ দেখালেন শিক্ষক ও অশিক্ষক কর্মচারীরা।
নিয়োগ করা হয়েছে।
আপনাদেরকে যে কাজ থেকে বাদ দেওয়া হলো সেটাকে আপনাকে মুখে বলা হয়েছে না
কর্মচ্যুত একজন
মুখে মুখে বলা
কোনো কাগজ ধরানো হয়েছে?
নিরাপত্তা রক্ষী জানালেন,
হয়েছে।
কোনো কাগজ দেওয়া হয়নি।
তাদেরকে কোনো রকম বিজ্ঞপ্তি
না না না, কাগজ দেওয়া হয়নি।
তো এই ব্যাপারে আপনারা এখন মানে কি চাইছেন?
না দিয়ে হঠাৎ বলছেন তোমাদের চাকরি নেই।
আমরা চাইছি আমাদেরকে পুনরায় যতগুলো আছি আমরা তাদেরকে কাজটা দেওয়া হোক।
ছাত্রদের কথায় জানা যায়, মর্নিং শিফট তুলে দেওয়া হচ্ছে, পাঁচটি সাবজেক্টের পঠন পাঠন বন্ধ করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
তন্ময় ব্যানার্জি।
কবে থেকে এই কলেজের সাথে যুক্ত আছেন?
ভিসি প্রফেসর জানে আলম বাবু জানালেন, এরকম কিছু নয়,
দোষ দেওয়া হয়েছে নাকি ভারবালি বলা হয়েছে?
না, টেন্ডার
এনাদেরকে
যে পাঁচটি বিষয়ে কথা বলা হচ্ছে সেগুলোর কোনো
হয়ে।
আমি
অ্যাপ্রুভাল নেই। অ্যাপ্রুভাল হওয়ার পর সেই বিষয়গুলি আবার চালু হবে।
টিচার, পূর্বে যেটা
জেলার ছাত্রছাত্রীরা যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয় সেটা আমরা দেখছি।
আজকে আমরা মূলত আমাদের কলেজে আজ থেকে তিরিশ বছর ধরে গার্ড দিচ্ছেন দিবারাত্রি, তাদের বিভিন্ন কারণে আমরা কর্তৃপক্ষের সাথেও কথা বলেছি, তারা বলেছেন বিভিন্ন টেন্ডারের কাগজপত্র কী কারণে তাদের একটা অসুবিধে হয়েছে, তার জন্য তাদেরকে আজ থেকে বা মে মাসের শুরু থেকে, আজ গতকাল থেকে তাদেরকে আসতে মানা করেছে।
শিক্ষক, শিক্ষাকর্মী এবং ছাত্ররা জানালেন, তাদের দাবি পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবেন। বহরমপুর থেকে staff reporter, D N T V Bangla.
আমরা কাগজপত্রের দিকে যাচ্ছি না, আমরা টিচার মানবিকতা নিয়ে চলি। আমরা এই যতজনকে, প্রায় ছজন তো আটজনকে কর্মচ্যুত করা হয়েছে বিভিন্ন কারণে, সেই কর্মচ্যুতি যেন না ঘটে, তাদেরকে মানবিকতার দৃষ্টিভঙ্গিতে দেখা হোক। এবং আমাদের কলেজে আপনারা অবাক হয়ে যাবেন, চুয়ান্ন বছর ধরে মর্নিং সেকশন সাড়ে ছটা থেকে সাড়ে দশটা পর্যন্ত মর্নিং সেকশন চলে। সেই চলমান মর্নিং সেকশনটা আজকে যেন কোথাও কোথাও যেন আজকে উঠে যাওয়ার অবস্থায় দাঁড়িয়েছে। আমরা বহরমপুরবাসী হিসেবে, আমরা সাধারণ জনগণ হিসেবে, মুর্শিদাবাদের মানুষ হিসাবে সাড়ে ছটা টু সাড়ে দশটা যে সেকশন চলতো সেই সেকশন যেন থাকে। তারই সাথে সাথে আর একটা জিনিস লক্ষ্য করেছি, পাঁচটি subject sericulture, education, sociology, tour and travelism, physical education, এই পাঁচটি সাবজেক্ট বহরমপুরের বুকে অনেকটাই মেজর হিসাবে আজকে ছাত্রদের স্যাটিসফাইড দেয়। সেইখানে সেই পাঁচটি সাবজেক্টকে বলা হচ্ছে যে সেটা এবছর ভর্তি হবে না। তাহলে আমার আপামর মুর্শিদাবাদবাসী, বহরমপুরবাসী এবং পাঁচটা ডিস্ট্রিক্টের যে চাপ, সেই চাপটা কোথায় যাবে? আজকে এইভাবে আমরা আশা করিনি। আমরা অনেক আশায় বুক বুক বেঁধেছিলাম যে কলেজ থেকে মুর্শিদাবাদ রূপান্তরিত হলো, আমরা সবাই আনন্দে Welcome জানিয়েছিলাম, কিন্তু welcome জানানোর মানে এই নয় যে মুর্শিদাবাদকে আস্তে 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 শিক্ষা দীক্ষা দিক থেকে আস্তে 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 সংকোচন করা হচ্ছে। আমরা চাই না এই সংকোচন, আমরা চাই যা অবস্থাতে আগে কৃষ্ণনাথ কলেজ ছিল সেই অবস্থাতেই যেন ইউজি সেকশনটা চলে এবং আমরা সেই সুবিধাটা পাই। আমাদের আরও প্লাস হোক, পজিটিভ হোক, ছাত্রছাত্রীদের যে ভর্তির সংখ্যাটা মনে শোনা যাচ্ছে কমিয়ে আসবে, আমরা চাই না যে কমে আসুক। আরও ডিমান্ডিং যেখানে সেখানে কমিয়ে দিবে কেন, সংকোচন কেন হবে? আরও বৃদ্ধি হোক, আরও সংখ্যা বাড়ানো হোক, না হলেও যা ছিল তাই তো অন্ততপক্ষে করা উচিত। তো এই নিয়েই আজকে আমাদের দরবার, আমরা সবাই এই কথাটাই বলতে এসেছি। আমরা চাই যেন এটা সর্বসমক্ষে আসুক এবং সমস্ত মানুষ যেন এই বিষয়ে দিকপাত করুক।
আচ্ছা, আপনারা এই দরবারটা কার কাছে করছেন?
Thank you. আমরা দরবারটা করেছি রেজিস্ট্রার স্যারের কাছে। হ্যাঁ,
তো উনি উনি কি বলছেন আপনাদের?
উনি বলছেন বিষয়টা দেখব, কিন্তু আমাদের হাতে নেই। তাহলে আমাদের হাতে নেই দেখব বলে সাত তারিখ রেজাল্ট উচ্চ উচ্চ মাধ্যমিকে, তার কিছুদিনের মধ্যেই আবার ভর্তি,
আমরা এটা এটা দীর্ঘদিন ধরে বলে আসছি, আমরা আজকে তিন মাস থেকে বলে আসছি, তিন মাস তিন মাস থেকে বলে।
তাহলে কি হবে, কখন হবে?
আচ্ছা, আপনার নাম দাদা?
Shambhu Mukherjee, SAC teacher.
বিষয় আন্দোলন বলতে আমাদের মানে কৃষ্ণনাথ কলেজ তথা মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে আমরা আমাদের যে গার্ডরা ছিল, হ্যাঁ, আজকে সকালে ইউনিভার্সিটিতে এসে আমরা শুনছি তাদের চাকরি নেই। এবং যারা আমরা এই কলেজে পড়াশোনা করেছি, যে আমাদের সেই সময় থেকে এদের সাথে আমরা পরিচিত, আজকে উইদাউট এনি নোটিশ যখন আমরা জানতে পারছি যে এদের চাকরি নেই, আমরা ভীষণভাবে মর্মাহত। এবং তিন চার মাসের এদের বেতনও নেই, তাহলে আজকের দিনে এরা কি করবে? আজকের দিনে এরা কি করবে? হঠাৎ করে যখন জানছে, মিনিমাম নোটিশ পর্যন্ত এদের কাছে পৌঁছয়নি, সেজন্য এদের সঙ্গে আমরা আজকে আছি।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এদের সাথে এদের এরকমভাবে হঠাৎ করে অনৈতিকভাবে এদেরকে যে বার করে দিয়েছে, যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার।
আপনার নাম আর কোন পদে আছেন?
নীলাঞ্জনা দত্ত, সংস্কৃত বিভাগে পড়ায় সংস্কৃত।
আমাদের মূলত আমরা স্টুডেন্ট, আমাদের বক্তব্য যেটা আমাদের জেলায় মমতা ব্যানার্জি একটা ইউনিভার্সিটি দিয়েছে, খুব গর্বের বিষয়। তো সেই জায়গাটাকে কৃষ্ণনাথ কলেজের যে কিছু সাবজেক্ট ছিল, পাঁচটা সাবজেক্ট, এই সাবজেক্টগুলোকে হঠাৎ শুনতে পাচ্ছি নাকি উঠিয়ে দেবে। এবং আমাদের কৃষ্ণনাথ কলেজে ডে এবং মর্নিং হতো, সেটার ক্ষেত্রে শুনতে পাচ্ছি মর্নিংটাকে নাকি উঠিয়ে দেবে। তো এখানে মুর্শিদাবাদ জেলার স্টুডেন্ট যারা আছে, যারা আপনার মর্নিংয়ে এসে পড়াশোনা করে এবং ডে তারা কাজকর্ম করে, তো তাদের স্বার্থে তো অন্যায় করা হচ্ছে। এবং নানা রকম ইস্যু যেগুলো ইউনিভার্সিটিতে চলছে, গেটম্যান বদলি, গেস্ট নিয়োগ টিচার, আপনারা আগেও দেখেছেন হঠাৎ করে কোনো বিজ্ঞপ্তি ছাড়াই তারা নিয়োগ করতে শুরু করেছে। তো ইউনিভার্সিটির পরিকাঠামো যেন আগামী দিনে সুস্থ এবং ভালোভাবে পরিচালনা হয়, সেটা দেখার দায়িত্ব গোটা মুর্শিদাবাদ জেলাবাসীর এবং আমরা সাধারণ ছাত্রছাত্রীদের।
সমেশবাবুর আমল থেকে আছি, আটটা গার্ড আমাদেরকে বঞ্চিত করছে। হ্যাঁ, রাজীব স্যার, ঠিক আছে, রাজীব স্যার ফোন করে বলে দিল না ওদের আটটা গার্ড থাকবে না, কেন আমরা বঞ্চিত হব? আর আমরা সব গোটা পরিবার কলেজে, আমরা ছাত্র প্রফেসর ম্যাডাম নিয়ে আমরা পরিবার মনে করি, আমাদের কেন বঞ্চিত করছে?
না, উনি বলছেন আপনাদেরকে টেন্ডার,
উনাকে আমি ফোন করলাম, ফোন করে যখন ওনাকে বলা হচ্ছে, ওনাকে বলা হচ্ছে কি গাঙ্গুলির এ টু জেড সব বাদ, নিরাপত্তার আপনি মানে মানে একটা কোম্পানির টেন্ডার কি করে হয়? আমি একটা কথা মানে জানতে চাই, টেন্ডারের অর্থটা কি? একটা কোম্পানিকে মানে ডেকে যে মানে টেন্ডারটা করেছে, একটার করুক, তিনটে করুক, চারটে করুক, আমার বক্তব্য হচ্ছে টেন্ডার যে পেপারটা কোথায়, তুমি পেপারটা আমাকে মানে দেখাও বাস।
মানে আপনাদের কোনো কাগজ দেওয়া হয়নি?
কাগজ কিচ্ছু দেওয়া হয়নি, টেন্ডারের কোনো পেপার নাই।